নমস্কার, আমি Debabrata Karmakar, Paschimbanga PACS permanent employee সংগঠনের হাওড়া জেলা কমিটির সম্পাদক এবং রাজ্য সহ সম্পাদক। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে আমাদের রাজ্য কমিটির ডাকে আগামী ১০ই ডিসেম্বর কলকাতার রানী রাসমণি রোডে আমরা জমায়েতের মাধ্যমে এমআইসির কাছে আমাদের দপ্তরের মন্ত্রী সম্মানীয় শ্রী প্রদীপ কুমার মজুমদার মহাশয়ের কাছে আমরা ডেপুটেশন প্রদান করব। ডেপুটেশনের আমাদের দুটি বিষয় এবং সেটা আপনারা সকলেই ইতিমধ্যে অবগত হয়েছেন। আমি হাওড়া জেলা কমিটির সম্পাদক হিসাবে আমার জেলার সকল প্যাক্স কর্মচারী বন্ধুদের উক্ত দিনে আমাদের জেলার পক্ষ থেকে রানী রাসমণি রোডে জমায়েতের জন্য আহ্বান রাখছি। সেই সঙ্গে আমার জেলার বাইরেও রাজ্যের বিভিন্ন জেলা থেকে যারা প্যাক্স কর্মচারী বন্ধু আছেন, প্রত্যেকের কাছে আমার একান্ত অনুরোধ, ওই দিনটা সমস্ত কিছু ভুলে, নিজেদের মধ্যে ভেদাভেদ, মান অভিমান যা কিছু আছে সব কিছু ভুলে আমরা এক হয়ে আমাদের নিজেদের জন্যে, নিজেদের রুটি রুজির স্বার্থে, নিজেদের ট্রেডকে বাঁচানোর লক্ষ্যে, নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার লক্ষ্যে আমরা উক্ত দিনে রানী রাসমণি রোডে সকাল 11টার মধ্যে আমরা জমায়েত হব। এইটুকু বার্তা আপনাদের দিতে চাই এবং আমরা আশা রাখছি, সেই সঙ্গে ব্যক্তিগতভাবে এবং রাজ্য কমিটির পক্ষ থেকেও আমরা আশা রাখছি যে আমাদের রাজ্যের সকল প্যাক্স কর্মচারী বন্ধুরা উক্ত দিনে রানী রাসমণি রোডে জমায়েত হয়ে আমাদের যে ন্যায্য পে স্কেলের যে দাবি, সেটা আমরা সুপ্রতিষ্ঠিত করতে পারবো। সেই সঙ্গে আমরা আশাবাদী উক্ত দিনে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী মহোদয় উনি আমাদের নেতৃত্বের ডেপুটেশন গ্রহণ করবেন এবং সেই সঙ্গে আমাদের যে দাবি সেটাকে তিনি মান্যতা দেবেন। এইটুকু সকলের কাছে আশা ভরসা রাখছি। সকলকে আমরা আহ্বান রাখছি, রানী রাসমণি রোডে আগামী ১০ই ডিসেম্বর সকলের সঙ্গে আমাদের দেখা হবে। নমস্কার।